2 দিন পর লাইভে চলে আসলাম। কে কে আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। ইংলিশ লাভার। শুভ সন্ধ্যা বন্ধুরা, কে কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো লাইভে। 2 দিন পর আসলাম আজকে লাইভে। কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
ওটা লাইভে, লাইভে।
লাইট বন্ধ করা দেখা যাবে না, লাইটটা থাকলে মুখে ভালো। কাউকে দেখতে পাচ্ছি না, কে কোথায় আছো? কয়েকদিন থেকে লাইভে আসছি না, 2-3 দিন থেকে লাইভে আসছি না, আজকে আসলাম। তো তোমরা কে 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 কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো লাইভে। কাউকে দেখতে পাচ্ছি না, কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
নদী শক্তি চট্টোপাধ্যায়। নদী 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 সোজা যেতি যদি সঙ্গে যেতুম তোর আমি জীবন ভর, তা নয় গেলি যেতুম সোজা সহজ পথের থেকে আমায়
কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কাউকে দেখতে পাচ্ছি না এখনো।
অনেক অনেক ইংলিশ কথা নিচ্ছিস আর কি দাঁত ঘুরি। মাস্টার
কাউকে দেখতে পাচ্ছি না এখনো, কে কোথায় আছো জয়েন হয়ে যাও।
দিচ্ছে করে এমনি দায়িত্ব।
কাউকে দেখতে পাচ্ছি না এখনো, কে কোথায় আছো জয়েন হয়ে যাও তাড়াতাড়ি।
হাত।
আজকে দুদিন পর লাইভে আসলাম, দুদিন কি 3-4 দিন হলো আর কি লাইভে আসার। কাসফিয়া সাইদ, হাই হাই হ্যালো, নমস্কার নমস্কার। কাসফিয়া কোথা থেকে বলছো? কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কাসফিয়া বাংলাদেশ থেকে, ও আচ্ছা। তো আপনি কেমন আছেন? আপনি কোথা থেকে লাইভ করছেন? আমি ভালো আছি। আমি কোচবিহার জেলা থেকে লাইভ করছি, কোচবিহার জেলা ঘোকসাডাঙ্গা থেকে। তো যারা নতুন দেখছো লাইভটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করো, লাইক করে দিও। কাসফিয়া লাইক করে দিও।
পারে।
কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে। কাসফিয়া প্রথম লাইভ, প্রথম লাইক দিলাম। আচ্ছা, thank you.
আমরা দুটি ভাই শিবের গাছেন গাছ, আমরা দুটি ভাই শিবের গাছেন গাছ।
বাবা ইংলিশটা পড়ো, একটু ইংলিশটা পড়ো,
ঠাম্মা গেছে গয়া গাছি ডুগডুগি বাজায়। আয় দাঁড়ানো নাইলে পড়াও।
ইংলিশটা পড়ো শোনাই না, ইংলিশটা পড়ো, এই যে ইংলিশের সেটা পড়ো।
I I two two খেয়ে দিবা দু দু এসটি টু দে নাইস বিজুগে হাজবেন্ড মান কোকো লই
Early to bed early to rise, কোনটা পড়ো প্রথমে? এই ছড়াগুলো পড়ো, কোনগুলো, এগুলো পড়া শেষ না?
মা কালিন্দা কালিন্দা।
পড়ো।
Early to bed and early to rise, make a man, handy welding and wise.
Said hi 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 বলো, hi Hello, সবাই কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো,
Ding dong bell, pushing the well, how could hearing listen to my thing? Rain on the green grass, rain on the grass, and rain tree and
কে কোথা থেকে দেখছো comment করো। তো আমার বন্ধুরা কোথায় চলে গেলে লাইক কি
না এইটা পড়া হবে। এটা
সবগুলো পড়ো,
পাবো না।
এগুলো পড়ে ফর অ্যাপেল, অ্যাপেল বানান করো, APPLE।
Twinkle twinkle, এইটা সরার নাম কি? না, এটা কবুতর নাম কি? খুশি।
Pussycat.
Pussycat, pussycat.
পড়ো।
Johnny, Butterfly, butterfly, you come. Twinkle,
বৃষ্টি পড়ছে এখন, বৃষ্টি পড়ছে তোমাদের ওইদিকে? কার কার ওইদিকে বৃষ্টি পড়ছে বলো? আমাদের কোচবিহার জেলায় তো কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে, তো এখনো বৃষ্টি পড়ছে আর কি।
Twinkle, twinkle, little star, how I wonder, how I wonder what's so high. Twinkle, twinkle, little star, how I wonder how the world so high, like a diamond in the sky. এটা A B C D A B C.
এখান থেকে ভুল করছিস।
Twinkle, twinkle, little Twinkle, twinkle বাদ দিয়া এটাই বেশি পড়া, এটাই বেশি।
বন্ধুরা, কেউ কোথায় চলে গেছে?
9 একে 9, 10 একে 10, 2 একে 2, 2 দুগুণ 4, 3 দুগুণ
সফিউল মোল্লা সাইদ, হাই। সফিউল, কেমন আছো? কি করছো এখন? কয়েকদিন থেকে কোথায় হচ্ছে না। হ্যাঁ, আমিও লাইভে আসি না বেশি, তো আজকে 3-4 দিন পর আসলাম আর কি লাইভে। তো কেমন আছো? লাইক করে দিও, সাফিউল, লাইক করে দিও।
3 দুগুণ 6, 3 তিরিকা 9, 3 চারা 12, 3 পাঁচা 15, 3 ছয় 18, 3 সাতা 21, 3 নং 27, 3 দশকে 30, 4 একে 4, 4 দুগুণ 8, 3 একে 12, 4 চারা 16, 4 পাঁচা 20, 4 ছয় 24, 4 সাতা
সফিউল, কেমন আছো? কি করছো এখন?
4 আটে 32, 4 নং 17, 4 দশে 40, 5 একে 5, 5 দুগুণ 10, 3 পাঁচা 15, 4 পাঁচা 20, 5 পাঁচা 25, 5 ছয় 30, 5 সাতা 35, 5 আটে 40, 5 নং 45, 5 দশে 50। 6 একে 6, 6 দুগুণ 12, 3 ছয় 18, 3 সাত
একটু সাউন্ডটা কমাও।
6 একে 6, 6 দুগুণ 12, 3 ছয় 18, 3 6 18, 4 ছয় 24, 1, 7 সাত দুগুণ 14, 3 সাতা 21, 4 সাতা 28, 5 সাতা 35, 6 সাতা 28, 6 সাতা
পেটে ব্যথা।
আমার কথা মনে আছে, মনে থাকার জন্য আপনাকে ধন্যবাদ জানাই। হ্যাঁ হ্যাঁ, কয়েকদিন থেকে তো অনেক কয়েকদিন তো লাইভে কথা হলো না, তাই মনে আছে।
6 6 6 2 12, 3 6 18, 3
তো আমিও বেশি লাইভে আসছি না এখন।
4 6 24, 5 6 30, 4 6 34, 4 7 42,
তো আজকে 4 দিন কি 3-4 দিন পরে আসলাম লাইভে, মানে সময় পাই না তার জন্য।
7 7 7 69, 3 7 21, 4 7 28, 5 7 35, 6 7 28, 7 42, 7 49, 7 7 49, 27 56, 54, 66, 57।
তো কেমন আছো?
8 8, 8 2 16, 3 8 8, 8 2 16, 3 8 24, 4 8 48, 5 8 49, 6 5 8 39,
হুম।
5 8 40, 6 8 48, 7 8 49, 8 8 59, 1 9 বাহাত্তর, 1 2 86।
কিসের এত কাজের চাপ, লাইভে আসছেন না? তো বাড়িতে অনেক কাজ ছিল কয়েকদিন, কাজ বলতে এখন
9 9, 9 2 18, 3 9 27, 4 9 36। ওইটা কি অধিকারটা
পাখির একটি দুটি
তাড়াতাড়ি কমেন্ট করো, বেশিক্ষণ লাইভে থাকবো না।
পাখি দুটি।
আমার শরীর হাত ঠ্যাং যাচ্ছিস।
পড় তাড়াতাড়ি পড়।
মা না।
পাখির দুটো শিং আছে, পাখির একটি নাক আছে, পাখির একটি জিভে আছে,
হ্যাঁ,
এই এগুলো পড়।
পাখির একটি জিভে আছে।
ক্রো।
জিভে আছে, জিভে এসে।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে, পাপি পাপা পেঁপে খায়, পাপি পাপা পেঁপে খায়, পাপা
দোকানে একটু মাল বেচছিল। আচ্ছা,
পাখি
পাখি পাপা পেঁপে খায়।
পাখি অনেক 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 রকমের
তুই যদি খয়ারি পাপা খা খই
দিয়ে
নম্বরে ইয়ে সুন্দরটা দিয়ে।
এই এদিকে এইটা কর, এই যে সেটা সরস্বতী দেবী মন্ত্র, এদিকে আসো, বলো, এদিকে আসো। সরস্বতী দেবীর মন্ত্র বলো, বলো সরস্বতী দেবীর মন্ত্র বলো।
জয় জয় দেবী চর চর সারে কুচ যুগ শোভিত মুক্তাহারে বিনা বস্তু রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ও সরস্বতী বিদ্যে কমলসনে বিশ্বরূপে বিশ্বলক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে।
আমার ছেলে সরস্বতী দেবীর মন্ত্র বলল, বিদ্যা দেবীর মন্ত্র বলল।
খালি ইয়ে আছে।
পাখি পাখি অনেক পাখি রং পাখি পাখি আমাদের
3 নাম্বার লাইক দিলাম, thank you.
পাখি আমাদের ঠোঁট করে ওই পাখি আমাদের ঠোঁট পাখি আমাদের
পাখি আমাদের ঠোঁট করে। করে কি
এই জায়গাগুলোতে নোংরা ঢুকছে, ঝাড়ু করে নিয়ে আয় তো একটা। ঝাড়ু কেটে দে। কি নিয়ে রে নেলেং ফেলেং যে একটা নিয়ে আসে একটা শক্ত চা নিয়ে না নেলেং ফেলেং পড়ত পড়ত করে
চালু দিন
না নিয়ে ওই যে আগালেরটা নিয়ে না, আমার শক্ত চা দে। দে। মুখটা কালো দেখাচ্ছে, আলোর দিকে এসো। লাইটারের সমস্যা হচ্ছে, লাইটের। তো আমাদের ঘরে একটাই লাইট, তো লাইটের মানে আলোটা একটু কম, তার জন্য এরকম দেখা যাচ্ছে আর কি।
মা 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 দিদি এটা খুলে
তো যার ভালো লাগবে সে এরকমই দেখবে।
শুয়ে দেখো কেমন করে একটা দিদি আমাদের অনেকদিন সুবা বুবা দেখছি না, আজকে দেখুন দেখিস সুবা বুবা, নাম বলে সুবা, মোর নাম বলে বুবা। সুবা বুবা কেউ কয় সুবা বুবা।
ও ডিম সাদা সেই ভালো লাগে।
ওই সাদা গোল গোল সাদা আছে ওরকম। ওই সাদা ভিতরে হচ্ছে 12 নাম্বার আছে, 13 নাম্বার আছে। আর সাদা
মনে হয় চুপ না, চুপ না,
সায়ন 10 পাইয়া 10 পাইয়া দুটো রঙের আমার যেটা ছিল না যে রং কি জিনিস
রুদ্র।
না রং কোনো দিছিল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিকির রং লাগে ডাব্বা আছে, ছোট ছোট ডাব্বা।
ছেলে ইয়া রুদ্র নয়
মাই যে এই মতন একটা কলমের মতো ইয়ে থাকবে, এই মতন এই মতন এই মতন ইয়ে থাকবে না, এই মতন এই মতন দেখো জল জল মিশিয়ে আর ওই রং আর ছিল না গো, না বেশি কিনে গেছে।
আমরা ভালো দেখতে পারবো না।
ভুলে গেছে ওরে দাদা তো।
ওই যে রং, ওই রং, ওই যে রং এগুলো রং ছিল, রং ছিল, রং ছিল, আর রং ছিল।
এই যে একদিন আইলা দি আরে বাকি হলো ভাত পয়া হয় হিসি পাখি খালি সবাই হিসি হিসি দিদি হয়ে
Welcome to NZ Music World. Bluetooth mode.
হয় না যে
Connected.
চালু হয়ে গেছে,
আরে ইয়ে করো রে
চালু হয়ে গেছে রে। কোন সময়
দে ইয়ে করো বন্ধ করো দে না খুলাম।
না, আমার কথায় যদি রাগ হয়ে থাকে আমি ফিরিয়ে,
আমি ফিরে যাব।
না না, রাগ হওয়ার কিছু নেই। রাগ কেন হবো না, রাগ হয়নি।
কি রে পাখি পাখি গোলাপ ফুলে বসে।
পাখির মাথার চুল কালো। ডিম পাখির ডিম থেকে বাচ্চা আছে।
আরে এইটা
পাখি ডিম পাড়ে।
এইটা
পাখি অনেক রকমের।
এইটা
পাখি অনেক রং হয়।
এইটা
পাখি আমাদের বাড়িতে থাকে।
এইটা
এই তাড়াতাড়ি পড়।
পাখি আমাদের বাড়িতে আছে।
এবার
এইটা
পাখি আকাশে ওড়ে।
এইটা
পাখি
দাঁড়া, এটা থেকে ধরো।
অনেক।
এইটা কি?
কি ও
পাখির দুটি পা আছে।
এটা
বই টই সিঁড়ি কি অবস্থা রে।
হ্যাঁ, পাখির মাথা নাই একটা।
বাবু পড়ছে না, দুষ্টুমি করছে, বাবুকে পড়তে বসতে বলেন।
নেই। এইটা কি?
পাখির দুটি পা আছে।
এই যে বই পড়া বাদ দিয়ে কি ওর দিদির
এইটা
পাখির দুটি চোখ আছে।
সাথে কি গল্প করছে।
এইটা
পাখির একটি লেজ আছে।
এইটা
পাখির একটি মাথা আছে।
একটু মতো ছিল।
হ্যাঁ বাবাই, এগুলো পড়।
এইটা
পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাখি পাকা পাকা পেঁপে খায়।
হুম,
পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাকা পেঁপে।
সব না, তাড়াতাড়ি পড়ো ওগুলো, পড়ো ইংলিশটা পড়ো, ইংলিশটা পড়ো।
পাকা পেঁপে খায়। পাপি পাপা
জানুয়ারি ফেব্রুয়ারিটা বলো।
কি রে?
স্কুলে 4, 7,
ইংলিশ হারিয়েছে।
9,
P U T R potato মানে আলু। সরিয়া
5,
মানে আলু না, আলু বানান সরিয়া লসি করে আলু আলু না,
হুম
লসি করে আলু খায় না।
হুম,
পটাটো মানে আলু। কিন্তু স্যার মনে হয় না।
পড়ো।
আরে ভুল করছেন,
সামান দুইটা শূন্য হবে।
10 4 নম্বর 4 9 5 2 গুণ
হ্যাঁ, এটা গুণ, এটা গুণ, এটা যোগ, এটা যোগ, হ্যাঁ না?
2 4 3 5 2
দাদা নিচ্ছে না কেন? লাইভ থেকে চলে যাও।
2
উত্তর দিচ্ছে না কেন? লাইভ থেকে চলে যাব। উত্তর কি দেব?
ও
কে নাম্বার দেওয়া যাবে? না না, নাম্বার নেওয়ার কি আছে? যে লাইভে কথা হচ্ছে এটাই তো হচ্ছে, নাম্বার নেওয়ার কোনো মানে হয় না। তাড়াতাড়ি কমেন্ট করো, আমি এই লাইভ থেকে একটু পরে সময় নেই,
আবার
তোমার যায় না কেন? নোটিফিকেশন যায় না। আমি যেদিন লাইভে আসি নোটিফিকেশন যায় না।
করে দেখায় সোজা করে
5 5 10, হাতে থাকলো 1, 5 থাকলো 6, 1 7, 5 দুগুণ 10, 5 দুগুণ 10, হাতে থাকলো 1, 2 3, 3 2 4।
না আসে না। ও নোটিফিকেশন তো যাওয়ার কথা, সাবস্ক্রাইব করে দিলে তো নোটিফিকেশন যাবেই, তো যায় না কেন?
হ্যাঁ গেছে রে তোর অঙ্ক।
5 40, 0, হাতে থাকলো 4, 5 4, 4 5 20, 21 22 23 24, 24 2 4,
তো তাড়াতাড়ি কমেন্ট করো, আমি লাইভ থেকে বেরিয়ে যাব, ছেলে মেয়েকে পড়াতে হবে একটু, তার জন্য।
5 40, হাতে থাকলো 4, 5 দুগুণ না 4 5 20, 21 22 23 24, 24 হাতে থাকলো
দিদি মুঝি একটা এস দিয়েছিল, এর জন্য এস দিয়ে
দাঁড়া,
2, 5 দুগুণ 10, 12,
চালিয়ে আসবো। মা ইয়া রুল দিয়ে কিরকম ইয়ে কিন্তু ভুল করে মাঝে মাঝে।
0 6 1, হাতে থাকলো 1, 1 2 3 4 5 9।
খান
কিন্তু 1 আছে, এটা কিন্তু 1 2 3 4 5 6 7 6 9 5 6 10, 11 12, হাতে থাকলো 1,
আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
দেখ এগুলো তো ভুল টাইম করছিস।
টাটা বাই, রাখছি, দেখা হবে কালকে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
ইয়ে হচ্ছে
5 2 5 1 2 3 4 5 6,
আমিও বেরিয়ে যাচ্ছি, এক্ষুনি বেরিয়ে যাব। টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
মুই তো
4 6 1
টাটা।
রাজকুমারের রুমাল।
4 4 0।